হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখতেই পাচ্ছেন চোখ দিয়ে পানি পড়তেছে। এটা হচ্ছে পেঁয়াজ কাটার জন্য, আবার ভাইবেন না যে কেউ মারছে। আজকে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কাটছি, কারণ আজকে হচ্ছে রুই মাছের ডিম ভুনা করবো। রুই মাছটা আমি কয়েকদিন আগে কিনে আনছিলাম, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই রুই মাছের হচ্ছে অনেক বড় একটা ডিম হয়েছে, মানে রুই মাছটাও একটু বড়ই ছিল, তো বড় থাকার কারণে অনেকগুলো ডিম হয়েছে। এই যে এখানে এই কড়াইতে ভাজছি, আর এইখানে আবার আরেকটা কড়াইতে ভাজতেছি, মানে এতগুলো ডিম। তো এই ডিমগুলো আজকে আমি হচ্ছে ভুনা করবো। আর আমার এই রুই মাছের ডিমটা খেতে অনেক বেশি ভালো লাগে, মানে রুই মাছের ডিম খেতে আমি অনেক পছন্দ করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, এগুলো হচ্ছে ভাজি বসাই দিছি। এগুলো হচ্ছে একটু বাদামি কালার হয়ে গেলে এগুলোর মধ্যে হচ্ছে মশলা দিয়ে দিব। মশলা ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে রুই মাছের ডিমটা আজকে মানে মজার মতো করে ভুনা করব। ঠিক আমার নিজের মতো করে মজার মতো করে ভুনা করব। জানি না কেমন হবে, তবে আমি মোটামুটি ভালোই রান্না করতে পারি। নিজের রান্না যে নিজে প্রশংসা করতেছি এরকম কিন্তু কিছু না, আমি কিন্তু আসলে মোটামুটি ভালোই রান্না করতে পারি। তো যাই হোক, তো এই যে এখানে হচ্ছে আমি মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর এই যে আদা রসুন বাটা এখন দিয়ে দিব, আর পানি দিয়ে দিছি। এখন আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিব, যেহেতু মাছের ডিম একটু গন্ধ আসতে পারে, তো আদা রসুন বাটাটা আমি একটু বেশি দিব যাতে গন্ধ না আসে আর ফ্লেভারটা যাতে ভালো আসে। আমি সব ধরনের মশলা দিব, শুধুমাত্র গরম মশলাটা ছাড়া। গরম মশলা মাছের মধ্যে আর কি কখনো দেই নাই, তো এই জন্য আর কি গরম মশলাটা দিব না। আজকে মাছের ডিম ভুনা খেতে যে আমার এক শিশি তেল শেষ। আমি হচ্ছে বাসায় সবসময় সরিষার তেল খাই, মানে সরিষার তেলে হচ্ছে মানে সরিষার তেল খাইলে আমার গ্যাস্ট্রিকটাও একটু কম হয়, আমার যেহেতু প্রচণ্ড পরিমাণে গ্যাসের প্রবলেম। আর সরিষার তেলটা খেতে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি, তো এই জন্য হচ্ছে মানে সরিষার তেল খাই। এক শিশি সরিষার তেল মানে ডিম ভাজতে গেল, এখন আবার রান্না করতে গেল, একটুকু মনে হয় লাগতেও পারে, বলা যায় না, তবে মনে হয় লাগতে পারে। এই সাইডে যে মাছের ডিমটা দিছিলাম এটা হচ্ছে মানে ভুনার মধ্যে দিব না, এটা ভাজিই রাখবো। মাছের ডিমটা আজকে ভেঙে ভেঙে যাইতেছে, বুঝতেছি না কেন। এই যে মানে মোটা করে দেওয়া হয়ে গেছে, আর এত বড় একটা ডিম হবে আমি বুঝতেও পারি নাই। আমি আর কি পরিচিত একটা দোকানদারের কাছ থেকে এই মাছ কিনি সবসময়, তো ওনারে বলছিলাম যে একটা ডিমওয়ালা মাছ দেন, উনি বড় একটা মাছ দিয়ে দিয়েছে, আর মাছটার মধ্যে ডিমও অনেক বড় হয়েছে। তো যাই হোক, আমি এগুলাকে আর কি ভালো করে ভেজে নিচ্ছি। যে ইলিশ মাছের ডিম হচ্ছে মানে বেশি ভাজতেও হয় না, আর মশলা টশলাও দিতে হয় না সেরকম, কিন্তু এই সব মাছের ডিমের মধ্যে কিন্তু দিতে হয়। তো যাই হোক, আমি আবার হচ্ছে আর একটা উল্টানি দিয়ে দিলাম। আর এই সাইডে আমি হচ্ছে আবার এই যে এই ডিমগুলো ভুনা করার জন্য আর কি বসাই দিছি। এখানে মশলাটা কষানো হয়ে গেলে আমি হচ্ছে দিয়ে দিব। আজকে মোটামুটি বাসায় শুধুমাত্র যার যার পিছনে রান্না ছিল সেগুলাই। এই যে এখানে গতকালকে এটা হচ্ছে মুরগির তরকারি, আর এটা হচ্ছে চিংড়ি মাছের তরকারি। চিংড়ি মাছ দিয়ে গাটি দিয়ে পেঁপে দিয়ে হচ্ছে রান্না করছি। এগুলো হচ্ছে গতকালকের, এগুলো আছে 3-4 দিন আগের হচ্ছে কতটুকু গরুর মাংস আছে ততটুকু হচ্ছে ফ্রিজে রাখার জন্য আচ্ছা হচ্ছে আর দেখাইতে পারলাম না। তো যাই হোক, আজকে নতুন করে শুধু এই <clears throat> মুরগির ডিমটাই রান্না করতেছি। আর আমি হচ্ছে একটু সাশ্রয়ী বেশি, আপনাদেরকে তো আমি আগেও বলেছি, আমি হচ্ছে একটু সাশ্রয়ী বেশি, মানে কোনো তরকারি থাকলে সেগুলো ফালাই না, সেগুলো হচ্ছে মানে খেয়ে ফেলার চেষ্টা করি। যদিও বাসি তরকারি খেতে হয় না, বাসি তরকারি খেলে মানে আর কি গ্যাসে চাপ দেয়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। তো তারপরে কি করব, রান্না করি অল্প করে, তাও থেকে যায়। এই যে দেখেন এখানে ভেন্ডি ভাজি রয়ে গেছে, এটা হচ্ছে 2-3 দিন আগের, 2-3 দিন আগের না, এটা মনে হয় গত পরশু দিনের ভেন্ডি ভাজি, তো 2 দিন আগেরই তো বলা চলে। তো এটা এখন পর্যন্ত রয়ে গেছে, এটা এখন একটু হালকা ভাজি করব। যেহেতু আমি বললাম আমি সাশ্রয়ী লোক, তো এই জন্য কোনো কিছু ফালাই না, আমি খেয়ে ফেলবো, কারণ বাসার কেউ বাসি তরকারি খায় না, শুধুমাত্র আমার একাই খেতে হয়। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু অনেক বকবক করে ফেললাম, আবার কিছু বললেন না আপনারা কিন্তু। এই যে আদা রসুনগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আমি কিছুক্ষণ আগেই করেছি। আদা রসুন একসাথে ব্লেন্ডার করে সেগুলো আমি হচ্ছে এই যে দুই বাটির মধ্যে রেখে দিছি। মানে এটা হচ্ছে আমার পুরো এক মাসের, মানে এই 2 বাটি আদা রসুন দিয়ে আমার হচ্ছে পুরো এক মাস চলে যাবে আলহামদুলিল্লাহ।
তো আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে হচ্ছে পুঁটি মাছ আনছিলাম, মানে বাজারে বড় বড় পুঁটি দেখে আমার খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্য অল্প কটা পুঁটি মাছ আনছিলাম। এই পুঁটি মাছ কটা হচ্ছে এখন ভুনা করবো, মানে এই রান্নাটা শেষ করে তারপরে।
এখানে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন, এটার হচ্ছে তেল বের হয়ে গেছে। আর যখনই তেল বের হয়ে যায় তখনই মনে করি হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। তো এটার মধ্যে আমি এখন হচ্ছে মাছের ডিমগুলো দিয়ে দিব। মাছের ডিম দেওয়ার পরে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে হচ্ছে ডিমগুলো ভেঙে যেতে পারে। আমি এখন এটার মধ্যে প্রয়োজন মানে যতটুকু পরিমাণে আর কি দরকার এতটুকু পরিমাণে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে রান্না টান্না করে তারপর হচ্ছে বেড়ে নিয়ে যাব বাসায়। এই যে এখানে হচ্ছে আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা অনেক বেশি যে দিব তাও না, তো এতটুকু ঝোল দিয়ে হচ্ছে রান্না করা শেষ করব। এই যে আমার ডিম ভুনাটা মোটামুটি রান্না কিন্তু প্রায় কমপ্লিট। বাসায় নিব বলতে আমি তো <laughs> মানে আর কি আমার রুমে নিয়ে যাব। তো আমরা হচ্ছে এখানে একটা ফ্ল্যাট নিয়ে ভাড়া থাকি, একটা ফ্ল্যাটের মধ্যে আমরা দুই বোন থাকি, আমি আর আমার মেজো বোন, আমরা আপন বোন। তো ও এক রুমে থাকে, আমি এক রুমে থাকি। আমাদের হচ্ছে 2 রুমের ফ্ল্যাট, কিন্তু এখানে ডাইনিং রুম নাই। ডাইনিং রুমওয়ালা একটা রুম মানে বাসা অনেক খুঁজছিলাম কিন্তু পাই নাই। তো যেহেতু পাই নাই তো কিছু করার নাই। তো যাই হোক, এই বাসাটাও মোটামুটি ভালো, আর এই বাসার বাড়িওয়ালাটাও অনেক ভালো। তো এই তো আমার মাছ রান্নাটা প্রায় শেষ, আলহামদুলিল্লাহ। মাছ রান্না বলতে মাছের ডিম। তো মাছের ডিম ভুনাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে যে ভাজি করা আছে এগুলো হচ্ছে ভাজি খাবো, মানে দেখবো যে কেমন লাগে। আর এটার মধ্যে যদি লবণ একটু বেশি দিছি, যদি লবণ একটু বেশি লেগে যায় তাহলে আমি হচ্ছে এখান থেকে কয়েকটা ডিম দিয়ে দিব। তো এটাও আমার এখন হচ্ছে ভাজা শেষ, এটা আমি এখন তুলে রাখবো একটা বাটির মধ্যে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। অনেক বকবক করলাম, আপনারা আবার কিছু বললেন না যে বকবকি, আমি কিন্তু বরিশাল্লা মাইয়া, বকবক একটু বেশি করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।